আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ শিক্ষার্থীবৃন্দ, সবাইকে ইজি এডুকেশন মেথড এর পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি তোমাদের জন্য ইংলিশ ফার্স্ট পেপার এর সিন এবং আনসিন এর উপর একটি খুবই গুরুত্বপূর্ণ সাজেশন তৈরি করেছি। ইনশাল্লাহ তোমরা এই সাজেশন থেকে কমন পাবে এবং তোমাদের বোঝার সুবিধার্থে আমি ওয়ান স্টার, টু স্টার এবং থ্রি স্টার দিয়ে মার্কিং করে রেখেছি। তবে অবশ্যই থ্রি স্টারগুলো পড়ে পরীক্ষা রুমে যাবে এবং এবং বাকি যা টু স্টার আছে সেগুলো একটু দেখবে। ইনশাল্লাহ এগুলোর মধ্য থেকেই কমন পাবে। তাহলে দেখি, এক নম্বর আছে সিন প্যাসেজ ওয়ান। এক নম্বর মাইকেল মধুসূদন দত্ত, দুই নম্বর Meherjaan lives, three Mother Teresa was, four May Day, five Pohela Boishakh, six twenty first February, seven Zahir Raihan was, eight heritage is what, nine the internet, ten the Maldives is, eleven the advantage. Seen passage two. Number one Pritilata Waddedar, two countries of the, three May Day, four Bangladesh is, five twenty first February is, six many people go, seven humans can, eight twenty first twenty six March, nine a responsibility. এবার আমরা দেখব unseen passage. Number one Abraham Lincoln, two Neil Armstrong, three Zainul Abedin, four Jasimuddin was a, five Rabindranath Tagore, six SAARC is a, seven Yuri Gagarin, eight Humayun Ahmed, nine Munshi Abdur Rauf, ten July movement. এরকম আরও নিত্য নতুন সাজেশন পেতে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন এবং যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের অন্যান্য সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যুক্ত হতে অবশ্যই এই লিঙ্কগুলোতে ক্লিক করে আমাদের পেজগুলো এবং ফলো করে পাশে থাকবেন। Thanks for all. আসসালামু আলাইকুম।